ভাবুন আপনি বিমানের জন্য তৈরি হচ্ছেন, ব্যাগ গোছানোর সময় ভাবছেন এই ছোট্ট জিনিসটা কি নেব, কিন্তু জানেন কি, কিছু সাধারণ জিনিস দেখতে নিরীহ হলেও বিমানে নিলে আপনার কপালে দুঃখ থাকতে পারে। আজকে জানুন এমন আটটি অবাক করা জিনিস সম্পর্কে যা বিমানে নেওয়া একেবারে নিষিদ্ধ, আর এর পেছনে লুকিয়ে আছে কিছু মজার বৈজ্ঞানিক এবং নিরাপত্তাজনিত কারণ। প্রথমেই আসে পারদ থার্মোমিটার। ভাবুন আপনি বিমানে যাত্রার জন্য প্রস্তুতি নিচ্ছেন, ব্যাগ গোছানোর সময় খেয়াল করলেন একটা ছোট্ট পারদ থার্মোমিটার আপনার সঙ্গেই আছে, কিন্তু জানেন কি এই নিরীহ জিনিসটা আসলে বিষের খনি? এর ভেতরে পারদ এতটাই বিষাক্ত যে সামান্য ভেঙে গেলে পুরো বিমানে বিষাক্ত গ্যাস ছড়িয়ে পড়তে পারে, আর ক্রাম্পের জায়গায় সেটা হতে পারে মারাত্মক দুর্ঘটনা। শুধু তাই নয়, পারদ বিমানের অ্যালুমিনিয়ামকেও নষ্ট করে দিতে পারে, তাই এটি নেওয়া একদমই নিষিদ্ধ। তারপর আসে লাইটার বা ম্যাচ। বিমানে আগুন লাগা কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ঘটনাগুলোর মধ্যে একটি, আর একটা লাইটার বা ম্যাচের ছোট্ট স্পার্কই ঘটাতে পারে বিরাট বিপদ। অনেক এয়ারলাইনে হয়তো ছোট্ট একটি লাইটার নেওয়া যায়, কিন্তু কিছু কিছু দেশে এটা সম্পূর্ণ নিষিদ্ধ, কারণ বিমানের সেফটির জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ, তাই এসব জিনিস না নেওয়াই ভালো। তারপর আসছে পাওয়ার ব্যাংক। এখন এই জিনিসটা কিন্তু বিমানে নেওয়া যাবে, তবে একটু নিয়ম মানতে হয়। পাওয়ার ব্যাংকের ভেতরে যে ব্যাটারি থাকে সেটা কিন্তু বেশ গরম হয়ে যেতে পারে, আর শর্ট সার্কিট হলে তো বিস্ফোরণও ঘটতে পারে। তাই সেফটির জন্য পাওয়ার ব্যাংক কখনোই চেক ইন লাগেজে নেওয়া যায় না, শুধু হ্যান্ডব্যাগে রাখার অনুমতি থাকে, যাতে কোনো সমস্যা হলে সাথে সাথেই দেখা যায় এবং দ্রুত ব্যবস্থা নেওয়া যায়। খুবই ইন্টারেস্টিং বিষয়, তাই না? এরপর আসে মশার স্প্রে বা ডিওডোরেন্ট ক্যানের কথা। এই জিনিসগুলোর ভেতরে থাকে দাহ গ্যাস। বিমান আকাশে চলাচলের সময় এর প্রেশার মাঝে মাঝে পরিবর্তন হয়, কখনো বেশি কখনো কম, আর সেই কারণে এই ক্যানগুলো ফেটে যেতে পারে। ভাবুন একবার, বিমানের ভেতরে যদি বিস্ফোরণ ঘটে তাহলে কি অবস্থা হবে। তাই যে কোনো ধরনের স্প্রে জাতীয় ক্যান নেওয়া একেবারেই নিষিদ্ধ, সেফটির জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। তারপর আসে কাঁচি, ব্লেড বা ছুরির মতো ধারালো জিনিসের কথা। এই জিনিসগুলো দেখতে খুবই ছোট, কিন্তু এগুলো দিয়ে কারো ক্ষতি করা তো যেতে পারে, তাই না? তাই সেফটির কারণে এগুলোকে একটা রিস্ক হিসাবে ধরা হয়। যদিও বড় লাগেজে এগুলো সামান্য কিছু নেওয়ার অনুমতি থাকে, কিন্তু হ্যান্ডব্যাগে এগুলো নেওয়া বিপজ্জনক, আর ধরা পড়লে ঝামেলায় পড়তে হয় যাত্রীদের। তাই এসব জিনিস নেওয়া থেকে একটু সাবধান থাকা জরুরি। ওকে, তারপর আসে তরল খাবার বা দুধের কথা। হয়তো আপনার ছোট্ট বাচ্চা আছে আর তার জন্য দুধ নিতে হবে, কিন্তু জানেন কি নির্দিষ্ট পরিমাণের বেশি তরল নেওয়া নিষিদ্ধ, কারণ কিছু বিস্ফোরক নাকি তরল আকারে লুকিয়ে নেওয়া যায়। তাই সেফটির কারণে এয়ারপোর্টে সিকিউরিটি সব কিছু চেক করে। যদি আপনার দুধ বা জুস একশো এমএল এর বেশি হয় তাহলে আটকানো হতে পারে, তাই ভ্রমণের আগে পরিমাণটা দেখে নেওয়া ভালো। অবাক করার মতো একটা বিষয়, তাই না? তারপর আসছে বিস্কুট, ফল বা মিষ্টির কথা। এই খাবারগুলোকে হার্মলেস মনে হলেও অনেক দেশে এগুলো নেওয়ার উপর নিষেধাজ্ঞা আছে। বিশেষ করে তাজা ফল বা দুধ দিয়ে তৈরি খাবার খুব সহজে জীবাণু বহন করতে পারে। তাই অন্য দেশে যাওয়ার সময় এইসব খাবার নিতে গেলে সাবধানে থাকা উচিত। ধরা পড়লে আপনার জরিমানাও হতে পারে। অদ্ভুত একটা বিষয়, তাই না? সামান্য খাবারও বিমানে নেওয়ার নিয়ম আছে। সর্বশেষ এবং খুবই ইন্টারেস্টিং বিষয়, খেলনার পিস্তল বা অস্ত্রের মতো জিনিস, এমন খেলনা বন্দুক যদি দেখতে আসল বন্দুকের মতো হয় তাহলে কিন্তু বিপদ হতে পারে। কারণ স্ক্যানারে অনেক সময় আসল আর নকল আলাদা করা কঠিন হয়ে যায়, আর সিকিউরিটি তখন সেটাকে আসল মনে করে আটকে দিতে পারে। তাই এমন খেলনা জিনিস নেওয়ার ক্ষেত্রে খুবই সতর্ক থাকা উচিত। দেখলেন তো, ছোট জিনিসও বিমানে নেওয়ার ক্ষেত্রে কত নিয়ম আছে। তাই ভ্রমণের আগে একটু জেনে নেওয়া বুদ্ধিমানের কাজ। আজকের ভিডিওতে কোন জিনিসটা আপনাকে সবচেয়ে অবাক করেছে নিচে কমেন্টে লিখে জানান। আর এমন আরও জ্ঞানভিত্তিক অজানা তথ্য পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।